আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো আমাদের QNA পাবলিকেশন থেকে ভার্সিটি এ ইউনিট রিটেন মেগাবুক নিয়ে, যা আমাদের রকমারিতে একটা বেস্ট সেলার বই। আচ্ছা, অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই তোমাদের সামনে শুধু এটুকুই তুলে ধরার চেষ্টা করা হবে যে বাজারে এতগুলো প্রচলিত বইয়ের চাইতে কেন আমাদের QNA পাবলিকেশনের এই ভার্সিটি রিটেন মেগা বইটা অনন্য। চলে আসো আমরা দেখাই। ফার্স্ট অফ অল, যে সকল কারণে আমাদের এই বইটা অনন্য তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে যে এই বইয়ের ভিতরে প্রথমেই যে কোনো একটা অধ্যায়ের যে কোনো একটা টপিকের শর্ট কোয়েশ্চেন অ্যাড করা আছে, যেটা তোমার রিটেন অ্যাজ ওয়েল অ্যাজ তোমার এমসিকিউ এর জন্য কভার হয়ে যাবে। ধরে নাও তুমি কোনো তোমার নোট হোক, কোনো পিডিএফ হোক, যেখান থেকে হোক, তুমি একটা অধ্যায় শেষ করে একটা টপিক রিক্যাপ করে শেষ করে তুমি এসেছো হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে। ফার্স্টেই তোমাকে কিছু শর্ট কোয়েশ্চেন অ্যাড করা আছে, যেটা বিগত বছরগুলোতে চলে এসেছিল সেটাও, সাথে সাথে যেটা সামনে বছর আসতে পারে সেটাও। এবং এই কোয়েশ্চেনগুলো অ্যাড করা আছে বাজারে প্রকাশিত 10 থেকে 12টা রাইটার অথবা পাবলিকেশন যেগুলো আছে তাদের একেবারে সুন্দর সংমিশ্রণ করে। ওকে, তো এখন এটা করলে তোমার কি হলো? এটা করলে তোমার ওই চ্যাপ্টারটা বা ওই টপিক কর্তৃক ফুল একটা ওভারভিউ আবার চলে আসলো। এরপরে তুমি আসবা হচ্ছে কোয়েশ্চেন সলভ করতে। আচ্ছা, কোয়েশ্চেন সলভ করতে টাইপ ভিত্তিক সমস্যার প্রত্যেকটা আমার পাবলিকেশনের বই বা প্রত্যেকটা বাজারে প্রচলিত যে আমাদের বইগুলো আছে সবাই অফার করে। তাহলে ভাই এখানে আমার আলাদা কি করা আছে? আচ্ছা, এখানে একটা জিনিস আলাদা করা আছে এবং খুব প্রয়োজনীয় জিনিস একটা, সেটা হলো নর্মাল যে বইগুলো আছে সে বইগুলোর ভিতরে তুমি লক্ষ্য করলে দেখবা টাইপ 2 নদী নৌকার ম্যাথ, ধরো ভেক্টর চ্যাপ্টারের নদী নৌকার ম্যাথ দেওয়া আছে, নদী নৌকার ম্যাথ শুরু করে দেওয়া হয়েছে বিগত বছরগুলোতে নদী নৌকার যে ম্যাথগুলো আসছিল সেগুলো সলভ করে শুরু করে দেওয়া আছে। বাট আমাদের এই মেগা বইয়ে এটা করা হয়নি। এই মেগা বুকে যেটা করা হয়েছে সেটা হচ্ছে প্রথমে টাইপটাকে সুন্দর করে হাসিল করা হয়েছে, যে টাইপটা কি, টাইপের পরে ওই টাইপের জন্য যে তোমার থিওরি পার্টটুকু দরকার সেটুকু সুন্দর করে ওখানে উপস্থাপন করা আছে, যে থিওরি পার্টটুকু দরকার। ওকে, এই থিওরি পার্টের আদলে কি কি উদাহরণ অলরেডি বিগত বছরগুলোতে চলে আসছে, ডিইউ হোক, গুচ্ছ হোক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হোক, অন্যান্য ইউনিভার্সিটিতে কি কি উদাহরণ চলে আসছে, অ্যাজ ওয়েল অ্যাজ কি কি উদাহরণ আসতে পারে সেটা সুন্দর মতন সাজিয়ে দেওয়া আছে। ঠিক এরপরেই ভার্সিটিতে উত্তর করার জন্য কিছু শর্ট ট্রিক দেওয়া আছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া। কেন মোস্ট ইম্পর্টেন্ট? ধরে নাও তোমার ম্যাথ সেকেন্ড পেপার থেকে একটা কোয়েশ্চেন আসছে, সেই প্রশ্নটা হলো আমার স্থিতিবিদ্যার, 3-4টা বল আছে সেটা লব্ধি নির্ণয় করতে হবে এরকম টাইপের। তো তুমি যদি এটা রিটেনে উত্তর করতে পারো, আমি মেনে নিলাম তুমি এটা রিটেনে উত্তর করতে পারো, তুমি রিটেনে উত্তর করতে যে সময়টুকু সেটার পিছনে লস করবা তাতে কিন্তু তুমি আরও 4-5টা এমসিকিউ, জ্ঞানমূলক এমসিকিউ উত্তর করতে পারতা, পারতা না? তো যে ছেলেটা বা যে ভাইয়াটা ওটার উত্তর থিওরিটিক্যালি বা রিটেনে যেভাবে করে সেটুকু সে জানে, মানে তার কাছে বেসিক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ সে শর্টকাটটা জানে, সে কিন্তু তোমার আমার অনেকের থেকে অনেক বেশি আগায় যাবে ওই সময়টাতে, আগায় যাবে না? তো ঠিক ওই কাজটাই করা হয়েছে যে ভার্সিটিতে উত্তর করার জন্য শর্ট ট্রিক যদি থেকে থাকে ওটার জন্য কোনো একটা কোয়েশ্চেনের জন্য, সেটা সুন্দর করে অ্যাড করা আছে। তাহলে তুমি উপরে থিওরিটুকু পড়লা, নিচে এসে শর্ট ট্রিকটাও মাথায় রাখলা, তাহলে এই টাইপেরই কোয়েশ্চেন যদি রিপিট হয় তাহলে যেন তুমি খুব অল্প সময়ের মধ্যেই সলভ করে ফেলতে পারো। ওকে, এখন এই যে কাজটুকু করলা, এই কাজটুকু করাতে তোমার আসলে অর্জনটা হলো কি? তোমার অর্জনটা এটাই হলো যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপে যখন তুমি পড়তে আসলা, এই চ্যাপ্টারের এই টাইপটা তোমার যেরকমভাবে একবার রিভিশন হয়ে গেল, প্রিপারেশন নেওয়া হয়ে গেল, as well as question bank অ্যানালাইসিসের কাজটাও হয়ে গেল, অলরেডি ডান। তুমি যদি এইটাকে একেবারে মানে ওই যে চুলচেরা বিশ্লেষণ করে একটা টপিককে কমপ্লিট করো, তাহলে এই একটা টপিকের অ্যাট এ টাইমে তুমি তিনটা কাজ কমপ্লিট করে ফেলতে পারতেছো। সেই জন্য বাজারে প্রচলিত বা ধরো অন্যান্য যে কোনো জায়গায় থেকেই তুমি আলাদা আলাদাভাবে প্রিপারেশন বুক, আলাদা আলাদাভাবে প্র্যাকটিস বুক না নিয়ে অ্যাডমিশনে একটা গোছানো এবং স্ট্রং প্রস্তুতি নিশ্চিত করার জন্য এই কিউএনএ পাবলিকেশনের আমাদের রিটেন ভার্সিটি মেগা বুকটাকে বানাতে পারো তোমার কাণ্ডারি, তোমার সহযোগী। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।